Bangladesh এর লোকাল পলিটিক্সে, বিশেষ করে নাটোরে, রিসেন্টলি এমন একটা ঘটনা ঘটেছে যা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। চলুন এই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। এই রাজনৈতিক পরিবর্তনের পেছনের গল্পটা আসলে কি? ৩০০ দেখতে তো এটা শুধুই একটা সংখ্যা, কিন্তু এই সংখ্যাটা নাটোরের রাজনীতিতে হঠাৎ এত আলোচনার বিষয় হয়ে উঠল কেন? এর পেছনে কি আছে? এই সংখ্যাটি কিন্তু আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট। তো আসল ঘটনাটা কি? মানে নাটোরে ঠিক কি এমন হলো যে এত কথা হচ্ছে? চলুন সবার আগে সেটাই জেনে নিই। ব্যাপারটা হলো, এক রবিবার বিকেলে জাতীয় পার্টির প্রায় ৩০০ জন কর্মী মিলে বেশ বড় একটা সিদ্ধান্ত নিলেন। তারা একসাথে দল পাল্টে যোগ দিলেন জামায়াতে ইসলামীতে। আর বুঝতেই পারছেন, লোকাল পলিটিক্সের জন্য এটা বেশ বড় একটা খবর। আর এই সব কিছুর কেন্দ্র ছিল নাটোর জেলা। যখন একটা নির্দিষ্ট এলাকায় এরকম কিছু হয়, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? আচ্ছা, এই যে ৩০০ জন যোগ দিলেন, তাদের কিভাবে welcome করা হলো? মানে যে কোনো রাজনৈতিক অনুষ্ঠানে যেমনটা হয়, এটারও তো কিছু প্রতীকী ব্যাপার ছিল, তাই না? আবার তাদের কিছু পরামর্শও দেওয়া হয়। চলুন দেখি সেই মেসেজগুলো কি ছিল। নতুন সদস্যদের বরণ করে নেওয়া হলো ফুলের মালা দিয়ে। এটা তো শুধু একটা নিয়ম না, এটা আসলে একটা নতুন শুরুর প্রতীক। এর মধ্য দিয়ে বোঝানো হলো একতা আর আন্তরিকতার কথা। আর ঠিক এরপরেই তাদের প্রথম যে পরামর্শটা দেওয়া হয় সেটা হলো, নাটোর জেলা জামায়াতের নায়েবে আমির মীর নুরুল ইসলাম নতুন সদস্যদের বললেন, ইসলামের আদর্শে নিজেদের গড়ে তুলুন। মানে এখান থেকেই পরিষ্কার হয়ে যায় দলের মূল আইডিওলজিটা কোন দিকে। এখন প্রশ্ন আসে, দলের লিডাররা এই পুরো ঘটনাটাকে কিভাবে দেখছেন? তাদের কাছে এই যোগদানের আসল মানেটা কি? ব্যাপারটা আরও পরিষ্কার হয় অনুষ্ঠানের সভাপতি মোসাদ্দেক হোসেনের কথায়। তিনি বললেন, আজকের এই যোগদান নতুন দিশা এবং ঐক্যের প্রতীক। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হল, তিনি দলের আদর্শকে দেশের উন্নয়নের সাথে জুড়ে দিচ্ছেন, মানে একটা বড় লক্ষ্যের কথা বলছেন। আচ্ছা, লিডাররা কি ভাবছেন সেটা তো বোঝা গেল, কিন্তু যারা যোগ দিলেন, মানে ওই ৩০০ জন কর্মী, তাদের দিক থেকেই বা কি বলা হচ্ছে? তারা কি কথা দিলেন? যারা নতুন যোগ দিয়েছেন তাদের মতে জামায়াতে ইসলামী তাদের একটা শক্ত রাজনৈতিক আর সামাজিক প্ল্যাটফর্ম দিতে পারে, আর এই বিশ্বাস থেকেই কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। শুধু বিশ্বাস না, তারা কিন্তু কয়েকটা সংকীর্ণ প্রতিশ্রুতি বা অঙ্গীকারও করেছেন। যেমন তারা কথা দিয়েছেন যে দলের নিয়মকানুন মেনে চলবেন, দেশের উন্নয়নে সাহায্য করবেন আর এই নতুন রাজনৈতিক পথটাকে শক্তভাবে অনুসরণ করবেন। তো সব মিলিয়ে নাটোরের রাজনীতিতে এই ঘটনার ইম্প্যাক্টটা ঠিক কতটা? সোর্সগুলো বলছে এর তাৎপর্য কিন্তু বেশ গভীর। চলুন সেদিকেই একটু তাকানো যাক। সোর্সগুলো থেকে যা বোঝা যাচ্ছে তা হল, এই দলবদলটা নাটোরে একটা নতুন রাজনৈতিক উত্তেজনা তৈরি করেছে, যা সেখানকার রাজনীতিতে নতুন করে একটা হাওয়া দিতে পারে।
আর এর প্রভাবটা কিন্তু শুধু রাজনীতির মধ্যেই আটকে নেই। এই ৩০০ কর্মীর সিদ্ধান্তকে সেখানকার সামাজিক জীবনেও একটা নতুন দিক খুলে দেওয়ার মতো ঘটনা হিসেবে দেখা হচ্ছে। আর এটা কিন্তু ভবিষ্যতে নাটোরের পুরো পলিটিক্যাল ইকুয়েশনটাই বদলে দিতে পারে। তাহলে একদম শেষে এসে প্রশ্নটা এটাই দাঁড়ায় যে একটা এলাকায় এত বড় একটা দলবদল সেখানকার ভবিষ্যতের রাজনীতিকে আসলে কোন দিকে নিয়ে যাবে? এটা আসলেই একটা বড় প্রশ্ন, যার উত্তর হয়তো সময়ই বলে দেবে।